আজকে তোমাদের সাথে কথা বলবো মেডিকেল চান্স পাওয়ার কৌশল নিয়ে, বা তুমি কিভাবে টার্গেট নিয়ে মেডিকেল প্রিপারেশনটা নিবা এবং কোন সাবজেক্টে কত মার্ক টার্গেট করে বা টার্গেট ফিক্সড করে প্রিপারেশন নিলে দেখা যাবে মোটামুটি তোমার একটা প্রিপারেশনটা অনেক স্ট্রং হয়ে যাবে। তুমি কোন সাবজেক্টে দুর্বল, কোন সাবজেক্টে ভালো পারো, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো। দেখো, মেডিকেল চান্স পাওয়ার কৌশল দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো আমরা সকলেই জানি মেডিকেলে জিপিএর উপরে মার্ক রয়েছে কত, দেখো তো এসএসসিতে তোমার পঁচাত্তর মার্ক রয়েছে, এইচএসসিতে তোমার একশো পঁচিশ মার্ক রয়েছে জিপিএর উপরে। তোমরা জানো জিপিএর উপরে একমাত্র মেডিকেলে হিউজ একটা মার্ক রয়েছে। টোটাল মার্ক হচ্ছে কত জিপিএর উপরে দুইশো, এবং এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে আমরা কত জানি একশো এবং প্লাস হচ্ছে দুইশো, টোটাল হচ্ছে এই তিনশো। এই তিনশো মার্কের উপর ভিত্তি করে তোমাদের কি হয় মেডিকেল ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে থাকে, বা এটার উপর ভিত্তি করে তোমাদের কি হবে, এটার উপর ভিত্তি করে তোমার মেধা তালিকা নির্ণয় করা হবে, তোমাকে হচ্ছে কলেজ দেওয়া হবে মেডিকেল কলেজ। বাংলাদেশে যে ছেচল্লিশটা মেডিকেল ইনস্টিটিউট রয়েছে, সো এই ছেচল্লিশটার মধ্যে তোমার মেধাক্রম অনুসারে তোমাকে দেওয়া হবে, তুমি এই এই মেডিকেলে চান্স পেয়েছো, এবং যারা চান্স পাবে না তাদেরকে পরবর্তীতে কি রাখা হবে, ওয়েটিং লিস্টে রাখা হবে। সো দেখো, যেহেতু আমাদের তিনশো মার্কের উপরে মেধা তালিকা নির্ণয় করা হবে, সো চান্স মার্কটা কত হয় এটা নিয়ে পরে আলোচনা করে তোমার টার্গেটটা কি হবে, যেহেতু তোমাকে চান্স পেতে হবে মেডিকেল কলেজে, তোমার যেহেতু স্বপ্ন হচ্ছে মেডিকেল, তাহলে মেডিকেলের মান বন্টনটা আমাদের কত একশো, এটা হচ্ছে আমাদের মান বন্টন। এখন দেখো জীববিজ্ঞান, জীববিজ্ঞানের সবচেয়ে বেশি কোশ্চেন থাকে আমরা সকলেই জানি, যেহেতু এটা মেডিকেল। সো সেই ক্ষেত্রে দেখো জীববিজ্ঞান আমাদের কোশ্চেন থাকবে তিরিশ। সো মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমাকে ভালো করতে হলে অবশ্যই যে জীববিজ্ঞানে তোমাকে ভালো করতে হবে, জীববিজ্ঞান সম্বন্ধে তোমার ভালো আইডিয়া থাকতে হবে, তোমাকে ভালো তথ্য পড়তে হবে, ভালো করে মুখস্থ করতে হবে। সো then তোমার ভালো একটা প্রিপারেশন থাকতে হবে। সো তুমি এখানে একটা টার্গেট ফিক্সড করে নিতে পারো, মেডিকেল ভর্তি পরীক্ষায় মিনিমাম চব্বিশের কাছাকাছি মার্ক তুমি কি করবা, চব্বিশের কাছাকাছি হচ্ছে টার্গেট রাখবা মিনিমাম, এটা হচ্ছে সর্বনিম্ন চব্বিশ, এবং সর্বোচ্চ যদি ছাব্বিশ পাও তোমার জন্য অনেক ভালো, ছাব্বিশ যদি পাও that's good, কোনো সমস্যা নাই। এরপরে দেখো রসায়ন বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান আমাদের মার্ক আছে কত পঁচিশ। সো তোমার টার্গেট থাকবে সর্বনিম্ন কত, সর্বনিম্ন থাকবে আঠারো, পঁচিশের মধ্যে সর্বনিম্ন থাকবে তোমার কত আঠারো, ঠিক আছে। তারপরে দেখো তোমার এখানে কত, সর্বোচ্চ যদি বিশ পাও, বিশ প্লাস পাও তাহলে তোমার জন্য ভালো, তোমার জন্য অনেক ভালো। এরপরে দেখো পদার্থবিজ্ঞান, তুমি এমনভাবে টার্গেট নিবা পদার্থবিজ্ঞানে বিশটা কোশ্চেন থাকবে। সো এখানে ইজি কোশ্চেন থাকবে, কোনো কারণ ভার্সিটির মতো এখানে কোনো ম্যাথ থাকে না। সো তুমি চাইলে ইজিলি বিশের মধ্যে চোদ্দো পাওয়া তোমার দ্বারা আহামরি কিছু না, তুমি একটু ভালো করে প্রিপারেশন নিলে দেখা যাবে তুমি এখান থেকে ভালো কিছু করতে পারবা। কারণ তোমাকে আগে থেকে কি করতে হবে, ফিক্সড করে নিতে হবে প্রত্যেকটা অধ্যায়ের একক মাত্রা সূত্র যেগুলো রয়েছে, বিভিন্ন মান মুখস্থ টাইপের যে মানগুলো রয়েছে এগুলো তোমাকে আলাদা কি করতে হবে, নোট করে নিতে হবে, যাতে এইগুলো নিয়ে তোমার কোনো কনফিউজ না থাকে, কোনো প্যারা না থাকে, ঠিক আছে। এইগুলো ভালো করে নোট করে নিবা। এরপরে দেখো ষোলো, সর্বোচ্চ তুমি টার্গেট রাখবে হচ্ছে ষোলো। এরপরে দেখো ইংলিশ, ইংলিশে আমাদের মার্ক রয়েছে কত ইংলিশে মার্ক রয়েছে আমাদের পনেরো। সো তোমার টার্গেট থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্ক, আমরা ধরে নিলাম আট, তোমার সর্বনিম্ন টার্গেট থাকবে আট এবং তোমার টার্গেট সর্বোচ্চ টার্গেট থাকবে হচ্ছে কত দেখো তো দশ, ঠিক আছে। এরপর দেখো জিকে, জিকে আমাদের মার্ক থাকে দশ, দশ মার্ক থাকে। জিকে কোশ্চেনগুলো সহজেই হয়ে থাকে যদি তুমি নাও পড়ে থাকো, আর যেহেতু আগে আমাদের কোশ্চেনগুলো আসতো বাংলাদেশ বিষয় বলে এবং বঙ্গবন্ধু সম্বন্ধে, ঠিক আছে, বঙ্গবন্ধু সম্বন্ধে এবং বাংলাদেশ বিষয় বলে আসতো, বাংলাদেশ বাংলাদেশ যুদ্ধ নিয়ে আসতো কোশ্চেনগুলো। সো সেক্ষেত্রে যে কোশ্চেনগুলো থাকতো সচরাচর শিক্ষার্থীরা পাঁচ ছয়টা এমনি পারতো। সো ধরে রাখলাম তুমি এখানে ছয় পাইছো সর্বনিম্ন, এবং সর্বোচ্চ যদি লাক ভালো থাকে তাহলে তুমি কি করবে মেডিকেলে আট। সো একটু ভালো করে প্রিপারেশন নিলে দেখা যায় মোটামুটি ভালো একটা স্কোর তুমি কি করতে পারবে পেয়ে যাবা। দেখো যদি এইভাবে টার্গেট করো, দেখো তোমার ভর্তি পরীক্ষায় মার্ক চলে আসে কত সত্তর, আর এইভাবে যদি মার্ক পাও তাহলে দেখো কোথায় চলে আশি। এই আশি যদি পাও তাহলে তুমি কিন্তু ডিএর ডিরেক্ট কি পাবা, D M C Dhaka Dhaka medical college তুমি কিন্তু ইজিলি পেয়ে যাওয়া যদি আশি মার্কের মধ্যে তোমার পজিশনটা থাকে। এই ক্যাটাগরির মধ্যে থাকলে তুমি কিন্তু শিওর ডিএমসি তে চান্স পেয়ে যাবা ইনশাল্লাহ, আশা করা যায়, কারণ তোমার পজিশন তখন দেখা যাবে প্রায় আড়াইশোর মধ্যে চলে আসবে। আর যখনই দেখবে যে সত্তরের কাছাকাছি, সো সেই ক্ষেত্রে দেখা যাবে তুমি মিড রেঞ্জে যে সকল মেডিকেল কলেজগুলো রয়েছে সেখানে তোমার ইজিলি চান্স হয়ে যাবে, অনায়াসে তুমি শিওর থাকবে যে তোমার চান্সটা হয়ে যাবে। মেডিকেল ভর্তি পরীক্ষায় আমরা জানি আসন সংখ্যা কত রয়েছে, যেহেতু আসন সংখ্যা বিগত বছর থেকে এক হাজার বাড়ানো হয়েছে, বর্তমানে আসন সংখ্যা রয়েছে পাঁচ হাজার তিনশো একাশিটি আসন সংখ্যা রয়েছে মেডিকেল ভর্তি পরীক্ষায়, ঠিক আছে। ভর্তি পরীক্ষায় কত রয়েছে পাঁচ হাজার তিনশো একাশিটি আসন সংখ্যা বরাদ্দ রয়েছে। সো হিউজ পরিমাণ আসন সংখ্যা রয়েছে, তোমরা যদি একটু ভালো করতে পারো ইনশাল্লাহ দেখা যাবে ইজিলি তোমার চান্স হয়ে যাবে। এর জন্য তোমাকে টেনশন মুক্ত থাকতে হবে, টেনশন মুক্ত রেখে তোমাকে কী করতে হবে প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে, অন্যথায় ভালো কিছু করা সম্ভব না। কারণ মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি যদি একটু চাও, একটু যদি ভালো করে সময় দিয়ে পরিশ্রম করো, এই যে তিনটা মাস, যে তিনটা সময় মাস সময় আসছে, এই তিনটা মাস তোমার লাইফকে চেঞ্জ করে দেবে, অটোমেটিকলি চেঞ্জ করে দেবে। তুমি তোমার স্বপ্নের কি করতে পারবা, সাদা অ্যাপ্রন কিন্তু পরিধান করতে পারবে এবং নিজেকে আপন করে নিতে পারবা সাদা অ্যাপ্রনের সাথে। সো সেক্ষেত্রে তোমার কি করতে হবে, অবভিয়াসলি ভালো করে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। যদি সত্তর পাও মোটামুটি মিড রেঞ্জেরগুলো পেয়ে যাওয়া। আর এখন কথা বলি যে ভাইয়া কত পেলে আমাদের মোটামুটি চান্স হয়ে যায়, যাদের দেখো জিপিএ কম থাকবে, জিপিএ কম থাকবে তাদের টার্গেটই থাকবে আশি, মিনিমাম আশি। যাদের জিপিএ দেখা গেলো দুই দশ বারো কম থাকবে তাদের মিনিমাম টার্গেট থাকবে আশি। আর যাদের মনে করো জিপিএতে তো মনে করো এ প্লাস আছে তারা তো আলহামদুলিল্লাহ তোমরা মোটামুটি সত্তর সামথিং থাকলে তোমাদের চান্স হয়ে যাচ্ছে। এবং তিনশোর মধ্যে মোটামুটি বিগত কয়েক বছরের যদি পরিসংখ্যান আমরা দেখি, তিনশোর মধ্যে দেখো দুইশো সিক্সটি এইটের কাছাকাছি থাকলে সকল শিক্ষার্থী, ম্যাক্সিমাম শিক্ষার্থী হচ্ছে চান্স পায় সরাসরি কলেজ পেয়ে যায় এবং ওয়েটিং লিস্টে থেকে আরও পরবর্তীতে হচ্ছে তারা ভর্তির সুযোগ পায়। সো আমি তোমাকে একটু বেশি করে দিচ্ছি যাতে তোমার টার্গেটটা ফিক্স। দেখো কোনো কারণে যদি তোমার জীববিজ্ঞানে চব্বিশটা আসে, বাইশ আসলো, তাও সমস্যা নাই, তাও তুমি কি করবা না, তুমি কখনো তাও রেড জোনে পড়বা না, ঠিক আছে। তুমি কিন্তু তাও চান্স পেয়ে যাবা। কোনো কারণে দেখো রসায়নে তুমি আঠারো না পেয়ে পনেরো পেয়ে গেছো বা ষোলো পেয়ে গেছো, তাও তোমার খুব একটা সমস্যা হবে না। জাস্ট তোমার মাইন্ড সেট থাকবে, তুমি যে সাবজেক্টটা ভালো পারো, যে সাবজেক্টটা ভালো বুঝো, সেই সাবজেক্টটাকে তোমাকে বেশি গুরুত্ব দিতে হবে, ওই সাবজেক্টটাই তোমার টার্ম কার্ড হিসেবে কাজে লাগাতে হবে। তুমি যদি বায়োলজি ভালো পারো তাহলে বায়োলজিকে টার্গেট করতে হবে, তুমি যদি কেমিস্ট্রি ভালো পারো তাহলে কেমিস্ট্রিকে টার্গেট করতে হবে, কারণ ওই সকল সাবজেক্টগুলোতে তোমাকে একটু ভালো মার্ক তুলতে হবে। তবে একটা জিনিস মনে রাখবা, তোমার টার্ম কার্ড হিসেবে চান্স পাওয়া হিসেবে নির্ভর করবে হচ্ছে ইংলিশ আর জিকে, কারণ এখানে পঁচিশ মার্ক রয়েছে, এই দুইটাকে তোমাকে কিন্তু এক্সট্রা গুরুত্ব দিতে হবে, এ তোমাকে এক্সট্রা গুরুত্ব দিতে হবে যদি চান্স পেতে চাও। সো এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। তোমরা অনেকেই জানো, তোমরা অনেকেই ভর্তি হয়েছো। Exam batch fee, exam batch দেখো দু হাজার পঁচিশ, যেটার ফি হচ্ছে অনলি তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে প্রায় ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত একশোর কাছাকাছি মডেল টেস্ট দেওয়ার সুযোগ রয়েছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি বুঝতে পারবা যে মেডিকেল ভর্তি পরীক্ষায় কোন টাইপের কোশ্চেনগুলো হয়ে থাকে, কোন প্যাটার্নের কোশ্চেন হয়ে থাকে, এই জিনিসটা যেমন বুঝতে পারবা। এবং প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, subject final, paper final, final model test. So তোমার পড়াশোনার পাশাপাশি তুমিও কিন্তু ভালো কিছু করতে পারো, সকল শিক্ষার্থীদের মধ্যে তুমিও কিন্তু প্রতিযোগিতামূলক ভালো কিছু করতে পারবা ইনশাআল্লাহ আশা করি। আর আমাদের কোশ্চেন প্যাটার্নগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে, তুমি চাইলে কি করতে পারো, আমাদের এক্সাম ব্যাচ রিলেটেড দেখবা হচ্ছে কমেন্ট, প্রথম কমেন্টে পিন কমেন্ট করা আছে আমরা কোন টাইপের কিভাবে এক্সামগুলো নিব, সো তুমি ইজিলি বুঝতে পারবা, ঠিক আছে। আর যারা ভর্তি হতে চাও কি করবা, zero one seven two seven six seven five two four one এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই তোমাকে অ্যাড করে নিবে আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে। জাস্ট কি করবা, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে হয়ে যাবে। অথবা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে এই নামে যদি ফেসবুক অপশন সার্চ করো অবশ্যই ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর আরেকটা কথা বলে রাখি, অ্যাডমিশন রিলেটেড সকল গাইডলাইন পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। পরবর্তীতে যে সকল আপডেট আসবে অবশ্যই আমি জানিয়ে দেবো এবং তোমাদের জিকে ইংলিশ এগুলো নিয়ে সাজেশন দিয়ে দেবো ইনশাল্লাহ। এগুলো থেকেই তুমি দেখবা ভালো ভর্তি পরীক্ষায় মোটামুটি ভালো লেভেলে চলে যেতে পারবা, ঠিক আছে। সো সবাই ভালো।